আছে।
টাকাও লাগবে না, আপনি আসবেন 900 টাকায় একটা বান্ডিল পেয়ে যাবেন, ব্যবসা শুরু করতে পারবেন সবই।
হ্যাঁ, মানে আমি এই জিনিসটা নিয়ে যেতে, এটার দাম কত থাকছে দাদা?
এটার দাম হচ্ছে 170 টাকায় পেয়ে যাচ্ছে।
170 টাকা। আচ্ছা, একটু বড়দের কুর্তি দেখবো দাদা,
বড়দের কুর্তি পেয়ে যাচ্ছেন আপনি 220 টাকায় বড় কুর্তি পেয়ে যাচ্ছেন।
বড়। চলো তোমাদেরকে মঙ্গলাহাটের আর একটা যেখান থেকে জিনিস হোলসেলে নিয়ে তোমরা ব্যবসা করতে পারো সেই জায়গার খোঁজ দিই। বাচ্চাদের জামা কাপড় তো প্রচুর দেখাচ্ছি, চলো বাচ্চাদের জামা কাপড়েরই আর একটা স্টলে চলে এসেছি যেখানে তোমরা এরকম সুন্দর সুন্দর বাচ্চাদের জামা কাপড় কিন্তু পেয়ে যাবে। আর এখানে কিন্তু মাত্র আর মাত্র ওই 100 কত থেকে দাদা? 110,
150 টাকা দেন শুধু,
140 টাকা থেকে এখানে কিন্তু মানে বাচ্চাদের জামা শুরু হয়ে যাচ্ছে। 140, 150-র মধ্যে তোমরা শুরু করে নিতে পারবে জামা কাপড়। আচ্ছা, তোমরা যদি ভাবো যে কম টাকা দিয়ে কিভাবে ব্যবসা করবো, আদৌ আছে কি, মানে পাবো কি না, কিভাবে কি করবো, সেই জন্যই আজকের এই ভিডিওটা। চলো দেখে নেওয়া যাক। চলো এই সুন্দর একটা স্টোরে চলে এসেছি। এই স্টোরে এসে দাদা আমি বলতে চাইছি যে যারা একদম কম পুঁজিতে ব্যবসা করতে চাইছে, মানে ধরুন 1000 টাকা 2000 টাকা আছে, তা 1000 টাকা আছে,
1000 টাকাও লাগবে না, আপনি আসবেন 900 টাকায় একটা বান্ডিল পেয়ে যাবেন, ব্যবসা শুরু করতে পারবেন সবই।
হ্যাঁ, মানে আমি এই বাড়ি থেকে শুরু করতে চাইলে 900 টাকাতে আপনি দিয়ে দিতে পারবেন, তাই তো?
900 টাকা শুরু করতে পারবেন।
তাহলে এত কম টাকা থেকে কিন্তু এখানে মঙ্গলাহাটে তোমাদেরকে সুযোগ থাকছে কিন্তু ব্যবসা শুরু করার। তো এখানে তোমরা ঠিক কি কি পাচ্ছ দেখতে পাচ্ছ তো? বাচ্চাদের জামা কাপড়, মানে বাচ্চাদের এই ফ্রক, টু পার্ট, মানে হচ্ছে স্কার্ট আর টপের সেট পাচ্ছ। তার সাথেই হচ্ছে বাচ্চাদের কিন্তু এই বাচ্চারা, এটা বড়দের, বাচ্চাদের কিন্তু ক্রপ টপ কিন্তু এখানে থাকছে। তার সাথে দেখো এরকম এত রকম কালার অপশন পেয়ে যাচ্ছ, আর এত রকম ডিজাইনের তোমরা পেয়ে যাচ্ছ, কালার অপশন তোমাদেরকে চলে আসছে। এবার তোমরা যদি স্টকের কথা ভাবো, জাস্ট দেখো বান্ডিল বান্ডিল মেটেরিয়াল রয়েছে, স্টক নিয়ে ভাবতে হবে না। তোমরা যদি কম টাকা থেকে স্টার্ট করতে চাও তাহলেও তোমরা এখান থেকে ব্যবসা করে নিতে পারবে। তো দাদা ফার্স্টেই আমি জিজ্ঞাসা করবো যে এখানে আপনি কত থেকে স্টার্ট করছেন, এক পিসের দাম কত থেকে আপনার এখানে শুরু?
150 টাকা দেন শুরু, A to Z আপনার 200 টাকা অবধি আছে।
আচ্ছা আচ্ছা, এই বান্ডিলে কত পিস আছে?
বান্ডিলে 6 পিস আছে, 900 টাকা বান্ডিল পড়ছে।
আচ্ছা আচ্ছা, বান্ডিলে 6 পিস আছে, 6 পিস নিতেই হবে, 6 পিস নিতেই হবে।
6 পিস নিতে হবে, এখানে হোলসেলার 6 পিস নিতেই হবে।
আচ্ছা, আর দাদা তাহলে আমাকে একটুখানি কালেকশন গুলো দেখান, যে এই যে এটা টু পার্টের সেট আছে, এটা সাইজ কিরকম চলে আসবে?
এটা টু পার্টের, এটা 26, 28, 32 অব্দি এক্সেল অব্দি চলে আসবে।
চলে আসবে, তাই তো? আচ্ছা আচ্ছা, আর কালার 4টে করে কালার পেয়ে যাবো, তাই তো?
10 থেকে 12 বছর অব্দি আপনি পেয়ে যাবেন। কালার 4টে করে কালার পাবে।
আচ্ছা, এই দেখো এটা হচ্ছে পিঙ্ক সেটের মধ্যে রয়েছে, এটা ইয়েলোর মধ্যে রয়েছে, আর একটা এই যে হোয়াইটের উপরে পেয়ে যাবো, তাই তো?
এটা হোয়াইটের ওপরে পেয়ে যাবেন।
আর একটা হচ্ছে মানে ভালো একটা ব্লুর সাথে হোয়াইটের কম্বিনেশন ফ্রক, এটা ফ্রক চলে আসছে।
এটা ফরাক পেয়ে যাবে।
এটার দাম কত থাকছে দাদা?
এটার দাম হচ্ছে 170 টাকায় পেয়ে যাচ্ছে।
170 টাকা। আচ্ছা, একটু বড়দের কুর্তি দেখবো দাদা।
বড়দের কুর্তি পেয়ে যাচ্ছেন আপনি 220 টাকায় বড় কুর্তি পেয়ে যাচ্ছেন।
বড়দের কুর্তি 220 টাকা।
বড়দের
আর টপ গুলো?
টপগুলো পেয়ে যাচ্ছেন ভালো কাপড়ের 150 থেকে শুরু, অনেক রকমের ডিজাইন পেয়ে যাবে।
আচ্ছা,
অনেক ডিজাইন পাবেন, দেখুন পরস্পর কালার সেটিংও পেয়ে যাবেন, পরস্পর আলাদা যাবেন।
বাহ, এই মেটেরিয়ালগুলো কি কি মেটেরিয়াল দিয়ে তৈরি এগুলো? মানে সুতি তো নয় মনে হচ্ছে, একটুখানি গ্লজি কাপড়, লিওন আছে।
সুতি লিওন আছে, সুতিন আছে, সিনথেটিক আছে, সব রকম মিক্স আছে, সব রকম পেয়ে যাবেন এখানে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের মিক্স আছে, পেয়ে যাবে। আচ্ছা, আপনি একটু আমাকে বলুন যে আপনার কাছে এখানে আসবে কি করে, মানুষ কিনবে কিভাবে?
আর মডার্ন দুতলায় 14 নম্বর স্টল, 14 নম্বরে 933930412553।
হুম হুম, দুতলায়। আর 14 নম্বর স্টল। আপনার ফোন নাম্বার কি আছে দাদা? আচ্ছা, আর তোমরা যে এই সুন্দর সুন্দর ক্রপ টপগুলো যে দেখলে এই দাদার কাছ থেকে, এই দাদার কাছ থেকেও জেনে নেবো যে এই সুন্দর সুন্দর টপগুলো পাবে কিভাবে। দাদা কোথায় আসতে হবে, আপনি কোথায় বসেন?
মংলাহাটে মডার্ন হাট, বি ব্লক 15।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আর মঙ্গলাহাটে কবে থেকে কতদিন অবধি থাকেন, মানে কতক্ষণ?
রবিবার থেকে শুরু, রবিবার থেকে A to Z মঙ্গলবার অবধি।
মঙ্গলবার অবধি আপনারা থাকেন, তাই তো? আপনার কন্ট্যাক্ট নাম্বার কি আছে দাদা?
8697623230।
30, ঠিক আছে দাদা, এই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা কিন্তু এখান থেকে এরকম ধরনের জিনিসগুলো কিনে নিতে পারো। এরকম সুন্দর সুন্দর বাচ্চাদের কালেকশনগুলো তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু কমেন্ট করে। আর এখনো যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো, ঝটপট করে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরকম সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আমি দিতেই থাকবো। তোমরা যদি তোমাদের ব্যবসা ছোট থেকে শুরু করতে চাও, মঙ্গলা হাটের হাত ধরেও তোমরা করতে পারো। তো তার জন্যই এই সুন্দর সুন্দর জায়গার সন্ধান দিচ্ছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ খুব ভালো থেকো।